কোটা নয়, মেধার ভিত্তিতে প্রশাসনের পদোন্নতি চান আমলারা। একই সাথে ক্যাডারদের বৈষম্য নিরসনের মাধ্যমে নিশ্চিত করা হোক সুযোগ সুবিধা। সকালে কৃষিবিদ ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় দাবিগুলো তুলে ধরেন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। তারা জানান, দাবি আদায়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনে যাবেন না আমলারা।
জনপ্রশাসনের ক্যাডারগুলোর মধ্যকার বৈষম্যের অবসানের দাবি জানিয়েছেন আমলারা। রাজধানীতে জনবান্ধব সিভিল সার্ভিস বিনির্মাণে করণীয় শীর্ষক আলোচনা সভায় এই দাবি জানায় আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এতে অংশ নেয় প্রশাসন ছাড়া বাকি পঁচিশটি ক্যাডারের কর্মকর্তারা। আলোচনায় বক্তারা প্রশাসনের ভেতরের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেন। বলেন, সবার আগে দরকার প্রশাসনের সংস্কার।
নিরপেক্ষ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে আমরা পরীক্ষার মাধ্যমে সমস্ত পদোন্নতিগুলো নিশ্চিত করতে চাই। যদি যার যার ক্যাডার নিয়ন্ত্রণ করা যায়, আর যদি শিক্ষার লোক যদি শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে, আর যদি স্বাস্থ্যের লোক যদি স্বাস্থ্য ক্যাডারকে নিয়ন্ত্রণ করে, তাহলে দেখবেন জনবান্ধব প্রশাসন এমনিই হবে।
আমরা চাই সংস্কার, সেই সংস্কার আমার জন্য না, আমার রাষ্ট্রের জন্য।
আপনাদের এই খতিয়ে দেখুন, যাচাই করুন, এ বন্ধ করতে হবে। কৃত্য পেশাজীবীদের হাতে, প্রত্যেক দক্ষদের হাতে মন্ত্রণালয় দিয়ে দিতে হবে।
বিভিন্ন প্রকল্পের নামে বিদেশে প্রতিনিধি দল পাঠানোর সমালোচনা করেন ক্যাডাররা। দাবি জানান ব্যাচ ভিত্তিক পদোন্নতি ও সুযোগ সুবিধা নিশ্চিতের।
আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের মধ্যেও তো যাতে কোনো বৈষম্য না থাকে সেটাও আমরা প্রত্যাশা করি, এবং এই প্রত্যাশা যখন পূরণ হবে আমরা আমাদের জনগণকে এর চেয়ে অনেক অনেক উন্নত মানের সেবা দিতে পারবো।
আমাকে সর্বোচ্চটা করার সুযোগ দিন, বিনিময়ে আমার প্রতি ন্যায্য আচরণ করুন রাষ্ট্র। এটা হচ্ছে আমাদের প্রস্তাবনা।
একটি বিশেষ ক্যাডারকে বিশেষ প্রাধান্য প্রদানের কারণে অন্য ক্যাডারগুলির উন্নতি বাধাগ্রস্ত হচ্ছে।
বক্তারা জানান, দাবি আদায়ে সরকারের বিরুদ্ধে আমলারা কোনো আন্দোলনে যাবে না।
আমরা কিন্তু আন্দোলনে যাব না। আমরা বিশ্বাস করি এই সরকার যে বিপ্লবী সরকার, এই সরকার যে সংস্কার করার সরকার, এই সরকার জনগণকে জনগণের জনসেবা পৌঁছে দেওয়ার জন্য এই সংস্কার করবেন।
সরকার আমাদেরকে আলোচনা টেবিলে ডাকুক, সরকার শুনুক আমাদের কি কি সমস্যা রয়েছে। সরকার যদি শুনে এগুলো আস্তে আস্তে একসাথে সমাধান হবে। হয়তো বা আমি আমার জীবদ্দশায় কোনো সুযোগ সুবিধা।
বৈষম্যহীন বাংলাদেশে প্রশাসনে সব ধরনের কোটার বাতিল চান আমলারা।
এই কোটার জন্য যে আন্দোলন হয়েছে, আমরা কোনো কোটা এদেশে দেখতে চাই না।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।